সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে চান রাত, রাতে রাইড করতে খুবই ভালো লাগে। সো আজকে আমরা সেনা শপিং কমপ্লেক্স এসে পড়েছি নবীনগরে। সো আমরা আজকে বাইকটা ওয়াশ করব, দেখি ওয়াশ খালি আছে নাকি, কারণ আজকে চান রাত অনেক কাস্টমার থাকবে, হিউজ পরিমাণ। তো যাই হোক গাইস, কালকে ঈদ, অবশ্যই কিন্তু আমরা বাইক চালাবো খুবই সাবধানে, কারণ হাসি খুশি থাকা অবস্থায় যদি আমরা বাইক চালাই দেন টুস করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু সবার চোখে কান্না এসে পড়বে। তো সাবধান। যাই হোক, আমরা কিন্তু অলরেডি এসে পড়েছি সার্ভিস সেন্টারের সামনে। সো দেখি, ওরে বাবা এত বাইক গাইস, আজকে মনে হচ্ছে আমার বাইকটার ওয়াশ হবে না। তো এই আঙ্কেলটা কিন্তু আমার পরিচিত, আমার যে ফার্স্ট মনোটন ছিল এটা কিন্তু আঙ্কেলের সেল করছিলাম। তো আমার সাথে যে আমার ফ্রেন্ড রয়েছে ওরা বলতেছে যে আমাদের বাইক আজকে ওয়াশ হবে না, ওইটাও বন্ধ করে দিয়েছে। যাই হোক, আজকে বাইকটা হয়তো ওয়াশ করতে পারবো না, আমাদের মুছে রাখতে হবে। তো বাইক ওয়াশ কিন্তু আমরা চাইলে বাসায় করতে পারি, কিন্তু বাসায় করলে অতটা পরিষ্কার হয় না। তো কি আর করার, আঙ্কেল বলতেছে 10টার দিকে আসতে, তো আমরা 10টার পরে আসবো, যেহেতু এখন বাজে 8টা। তো যাই হোক, আমরা এখন বাইকটা ঘুরিয়ে ফেলি, কি আর করার। তো আজকে কিন্তু আমি আমার বাইকের ট্যাঙ্কি ফুল করেছি, সো বাইকে কিন্তু দুইটা অকটেন বুস্টার মেরে দিব। তো তোমরা যারা অকটেন বুস্টার মারো কি লাভ হয় নাকি লস, যাই হোক অবশ্যই জানাও কমেন্টে। তো আজকে চান রাত দেখি রাত্রে নাইট রাইড দেবো একটু, কারণ রাত্রে চালাইতে খুবই ভালো লাগে, বাট হেলমেট পরে রাত্রে চালাইতে আবার ঝামেলা, কারণ আমার যে বেকা হেলমেট এটার ভাইজরটা ব্ল্যাক, সো ব্ল্যাকের জন্য আমাদের ওভাবে ক্লিয়ার দেখা যায় না। তো যাই হোক গাইস, চলো আমরা বাইকটা ঘুরিয়ে ফেলি, যেহেতু আজকে ওয়াশ করতে পারতেছি না। চারিদিকে শুধু বোম ফোটানোর আওয়াজ হচ্ছে, তো আমিও বোম ফোটাবো বাসায় যে। অবশ্য এখন বড় হয়ে গেছে, এখন আর সেই বোম ফোটানোর মতো নিজেদের মন মানসিকতা নাই। ছোট ভাই ব্রাদাররা ফোটাবে, তাদের সাথে একটু হয়তো এনজয় করব। তো চলো গাইস বাইকটা ঘুরিয়ে ফেলি। সো আজকে এত বাইক, হিউজ পরিমাণ বাইক, এখান থেকে বাইক ঘোরানোটাও প্যারা। তো চলো টান দিই। বাইকের কয়েকটা শ্যুট নিতে হবে, কারণ আজকে রাত্রে সেনা মার্কেটে যে লাইটিং করছে, এই লাইটিংয়ের ভিডিও করতে সেই হবে। তো সবাই গাইস তাকায় আছে গাইস, সবাই মানে ব্লগ যারা করে তাদের দিকে কি সবাই ভাবে লুক দেয়, মানে মানে পিচ্চি থেকে বয়স্ক যারা আছে সবাই লুক দিতেছে একটু পর পর। তো চলো গাইস, আমরা এখন অকটেন বুস্টারটা মেরে দিব আমাদের বাইকের ট্যাঙ্কের দুইটা অকটেন বুস্টার। বাইকে প্রতিবার ফুল ট্যাঙ্কি করার পরে অবশ্যই দুইটা অকটেন বুস্টার মেরে নিতে হবে, তাহলে কি হবে, বাইকের অয়েলের যে যদি কোনো ময়লা থাকে বা অয়েলে কোনো ঝামেলা থাকে, হয়তো একটু হলেও ঠিক হয়ে যায়, এটা আর কি আমি শুনছি। তো এটা আসলে আসলে রিয়েল কাজ করে নাকি জানি না। তো চলো আমরা অকটেন বুস্টার দুইটা ঢেলে দেবো। ফার্স্ট একটা ঢেলে দিই গাইস, এটা কিন্তু হাতে লাগলে হাত কেমন যেন ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এটা ঢেলে দিলাম, আমরা একটা খুলি।
আমার যে ফ্রেন্ড, ও কিন্তু দুইটা অকটেন বুস্টার মারতেছে। তো যাই হোক, আমি অলওয়েজ ট্রাই করি ফুল ট্যাঙ্কি করার পরে দুইটা অকটেন বুস্টার মারার, কারণ অকটেন বুস্টার মারলে আমার মতে, আমার কেন জানি মনে হয় আমার বাইকের মানে স্পিড, তারপরে মানে এক কথায় কি পারফরমেন্সটা একটু বৃদ্ধি পায় আর কি, এটা আমার মতে আর কি। এখন তোমরা যারা বাইক চালাও, তোমরা যারা অকটেন বুস্টার মারো, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো যাই হোক গাইস, ফাইনালি আমাদের ডান। সো এখন আমরা একটু ঘুরে ফিরে দেন বাসায় চলে যাব। আমরা অনেকেই কিন্তু চান রাতে রেস দেই, রেস টেস দেওয়া যাবে না, খুব সাবধানে বাইক চালাতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজ চারিপাশকে ভালো রাখবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ গাইস।